আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এটি চতুর্থ শ্রেণীর দুই হাজার ছাব্বিশ সালের বিজ্ঞান বই, বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় জীবের বৃদ্ধি ও প্রজনন। এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। ফুলের বিভিন্ন অংশে কি কি কাজ করে, বিভিন্ন অংশের কাজ বৃত্ত মানে চিত্রসহ দেখাতে হবে। এখানে চিত্রটা যদি আমরা বর্ণনা করি যে ফুলের একদম যে নিচের জায়গাটা রয়েছে, এই যে যেটা আমরা কুড়ি কুড়ি বলি যেটাকে আমরা, এই জায়গাটাকে বলা হয় উপবৃত্তি। এটা পাতার মতো দেখতে। আর তার উপরে একটু অংশ আছে যে এই জায়গাটা, এটা হচ্ছে বৃতি। আর এই পাশেরটা হচ্ছে গর্ভাশয়। গর্ভাশয়ের মধ্যে বীজ থাকে, এই যে গর্ভাশয়ের মধ্যে বীজ থাকে। এবং এগুলা এই যে তার উপরে যে রঙিন এবং উজ্জ্বল অংশ দেখা যাচ্ছে, এটা এটা হচ্ছে দল বা পাপড়ি বলে। এবং তার উপরে এই যে ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র দেখা যাচ্ছে, তোমরা একটা ফুলের যদি দেখো যে ফুলের মধ্যে অনেক ছোটো ছোটো এই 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 জায়গাটার মধ্যে থাকে অনেকগুলো ছোটো ছোটো পুংকেশর থাকে, এগুলোকে এগুলোকে পুংকেশর বলে। এগুলোর মধ্যে আছে দল আছে, তারপর হচ্ছে আপনার পরাগ, এই জায়গাটায় হচ্ছে পরাগরেণুটা হয়, স্ত্রীকেশর এবং গর্ভমুণ্ড, এটা আমরা দেখছি। কিন্তু প্রশ্নটির উত্তর কিভাবে হবে যে ফুলের বিভিন্ন অংশ বর্ণনা করো, প্রশ্ন যদি এরকম হয় তাহলে উত্তরটা কীরকম হবে? উত্তরটা হচ্ছে এখানে রয়েছে, এই যে এখান থেকে শুরু করে, হ্যাঁ, এই যে আমরা প্রথমে বৃতি লিখব, বৃতি লেখার পর লিখব এটি, এখানে লিখব এটি দেখতে অনেক পাতার মতো, এটি ফুলের সবচেয়ে বাইরের অংশ। কুড়ি অবস্থায় বৃতি ফুলের অনন্য অংশকে রোদ, বৃষ্টি এবং পোকামাকড় থেকে রক্ষা করে। এটা হচ্ছে একটা পয়েন্টের কথাবার্তা। এরপরে আমরা পড়ব দলমণ্ড বা পাপড়ি। এই যে এটাকে দলমণ্ড দল বলে, দল সবগুলা পাপড়ি মিলে একটা দলমণ্ড, এটাকে বলা হচ্ছে এক কথায় পাপড়ি। বাইরে থেকে দেখতে ফুলের মতো উজ্জ্বল রঙিন অংশ হলো দল বা পাপড়ি। এইটুকু আমরা পড়ব। এরপরে পড়ব দলমণ্ড রঙিন হওয়ায় পোকামাকড় পশু পাখি আকর্ষণ করে এবং পরাগায়ন নিশ্চিত করে। এতটুকু হচ্ছে এই পয়েন্টের কথা। এরপর আমরা পড়ব পুংস্তবক। পুংস্তবক হচ্ছে পুংকেশর। পুংকেশর মানে এক বা একাধিক পুংকেশর নিয়ে পুংস্তবক গঠিত। পুংকেশরের দণ্ডের মতো অংশকে পুংদণ্ড এবং শীর্ষের থলির মতো অংশকে পরাগধানী বলে। যদি ছোট প্রশ্ন হয় যে পরাগধানী কাকে বলে, এতটুকু লিখতে হবে যে পুংকেশরের দণ্ডের মতো অংশকে পুংদণ্ড এবং শীর্ষের থলির মতো অংশকে পরাগধানী বলে। পরাগধানীর মধ্যে পরাগরেণু উৎপন্ন হয়। প্রশ্ন হতে পারে পরাগরেণু কোথায় উৎপন্ন হয়, তাহলে পরাগধানীর মধ্যে পরাগরেণু উৎপন্ন হয়।
পুরুষ কোষ কোথায় থাকে? পুরুষ কোষ পরাগরেণুর মধ্যে থাকে। পোকামাকড় পশু পাখির গায়ে লেগে এটি ফুলের অন্যান্য ফুলের যে স্ত্রী গর্ভমুণ্ড আছে সেখানে পতিত হয়। এই প্রক্রিয়াকে বলে পরাগধানী। ঠিক আছে, তাহলে প্রশ্নটা এখানে হতে পারে, আরও একটা প্রশ্ন হতে পারে যে পরাগধানী কাকে বলে, এইটা আপনারা এখান থেকে প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। কারণ স্ত্রী স্তবকটা বিষয়টা কি? স্ত্রী স্তবক হচ্ছে একটি ফুলের অত্যাবশ্যকীয় অংশ। এক বা একাধিক গর্ভপত্র বা স্ত্রীকেশর নিয়ে একটি স্তবক গঠিত হয়, অর্থাৎ এক বা একাধিক, হ্যাঁ এক বা একাধিক, এক বা একাধিক কি স্ত্রী কেশর নিয়ে, এই যে স্ত্রী কেশর আছে যে, এই স্ত্রী কেশর নিয়ে, হ্যাঁ এই যে স্ত্রী কেশর রয়েছে, এই স্ত্রী কেশর নিয়ে স্ত্রী স্তবক গঠিত হয়। আর একটি গর্ভপত্রে তিনটি অংশ থাকে, গর্ভাশয়, গর্ভদণ্ড, গর্ভমুণ্ড। এই গর্ভাশয়ের ভিতরে ডিম্বক থাকে, ডিম্বক হলো স্ত্রীকোষ। এতটুকু প্রশ্ন সব মিলিয়ে হচ্ছে একটা প্রশ্নের উত্তর। সেটি হচ্ছে, প্রশ্নটা হচ্ছে এই, এই যে ক নাম্বার, ফুলের বিভিন্ন অংশের কাজ চিত্র।